হ্যালো আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগ হচ্ছে আমার ঈদের কেনাকাটা। তো আমি আমার জন্য ঈদে কি কি কেনাকাটা করেছি সেগুলাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কেনাকাটা দেখে আমার কেনাকাটা তেমন কিছুই না, যা কিনেছি আপনাদের সাথে সেগুলাই শেয়ার করছি। আর কেনাকাটার যে বাজেটটা রয়েছে সেই বাজেটটা হচ্ছে দিয়ে হচ্ছে আমার হেয়ার ট্রিটমেন্ট করাবো, এই জন্য একটু বাজেটটা রেখে দিয়েছি। এছাড়া হচ্ছে ঈদের আগে অনেকগুলো ড্রেস মেক করেছি, না হলে সাত আটটা ড্রেস মেক করা হয়েছে। তো যার ফলে হচ্ছে আমার ঈদে তেমন কোনো কেনাকাটা নাই। তো যা করেছি আপনাদের সাথে এখন সেটা শেয়ার করছি। ঈদের কেনাকাটা বলতে আমি হচ্ছে কয়েকটা বেডশিট কিনেছি, চারটা বেডশিট কিনেছি। একটা অলরেডি বিছানায় বিছিয়ে ফেলছে। আর হচ্ছে এই যে এই যে বেডশিট কিনেছি, এটা হচ্ছে বাটিকের, বাটিকের দুইটা কিনেছি, আরেকটা ওই যে বিছিয়ে ফেলছে ওইটা অ্যাশ কালারের মধ্যে একটা বাটিকের বেডশিট নিয়েছি। বেডশিটটা অনেক সুন্দর, এটা একটা নিয়েছি। ব্লকের মধ্যে একটা বেডশিট নিয়েছি, একটা নীল ব্লকের মধ্যে হচ্ছে একটা বেডশিট নিয়েছি। তো আরেকটা বেডশিট নিলাম, এটা আজকে কিনলাম, এটা আজকে টোকিও স্কোয়ার থেকে নিয়ে আসলাম, ভালো লাগলো এই জন্য নিয়ে আসলাম। তিনটা ভালো লাগছে, কারণ তিনটা ভালো লাগছে যেহেতু আগে তিনটা কিনে ফেলছি এই জন্য তো তিনটা আনা সম্ভব নয়, এটা নিয়ে আসলাম। এটা একটু গেস্ট আসলে বিছাবো। আর যেগুলো ব্লক বাটিক এগুলো হচ্ছে রেগুলার ইউজ করার জন্য হচ্ছে রেগুলার ইউজ করব। তো বিছানার ইয়াটা কাভারটা দেখালে বুঝতে পারবেন যে এটা কীরকম। এই যে বেডশিটটা হবে এরকম, মাঝখানে এটা থাকবে আর পাড়গুলা থাকবে এটা। তো আর সাইড দিয়ে থাকবে হচ্ছে নিচে ঝুলের দিকে এরকম ফ্লাওয়ার থাকবে। যখন বিছাবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তিনটা চারটা বেডশিট কিনেছি। আর আর এটা তো হচ্ছে এরকম পুরাটা প্রিন্ট, এরকম প্রিন্টের পুরাটাই। এটা আমার খুব ভালো লাগছিল, এই জন্য একটু আনকমন আছে, এই জন্য একটু নিলাম। আর এটা হচ্ছে বাটিকের, বাটিকেরটা হচ্ছে এই যে ইয়াসের মধ্যে হচ্ছে সাদা। তো এটা নিয়েছি বাটিকের হচ্ছে বেডশিট। আর হচ্ছে এই যে এটা নিয়েছি, এটা একটা নিয়েছি, এটা আমার আম্মু দিয়েছে, আম্মু টাকা দিয়েছে। তো আমি একটা ভাবলাম একটা ব্লকের একটা ড্রেস নেই, এই যে একটা ব্লকের ড্রেস নিলাম। এই যে ওড়নাটা হচ্ছে এরকম ডুয়েল শেডের মধ্যে, অর্ধেকটা হচ্ছে ব্ল্যাক আর অর্ধেকটা হচ্ছে ব্রাউন কালার। ড্রেসটা অনেক ভালো লাগলো, যার ফলে হচ্ছে নিয়ে নিলাম। এই হচ্ছে আমার ঈদের কেনাকাটা।
আরেকটা গিফট পেয়েছি এবার ঈদে, হচ্ছে একটা গিফট পেয়েছি, এটা হচ্ছে রাইস কুকার গিফট পেয়েছি। তো এই রাইস কুকারটা হচ্ছে আমার ছোট বোন, আমার ছোট বোন হচ্ছে আমাকে দিয়েছে। ও আমার ছোট বোন আমাকে আরেকটা শাড়ি দিয়েছে। আরেকটা গিফট পেয়েছি, এটা এটা হচ্ছে আমার নেইবার ইসরাত ভাবি দিয়েছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বোন আরেকটা শাড়ি গিফট করেছে, এটাও আপনাদের সাথে শেয়ার করি। আমার ইনটেক অনেক শাড়ি রয়েছে, আমি যা যেগুলো আমার পরাই হয় না। এই যে ছোট বোন হচ্ছে একটা কাঞ্জিবরম দিয়েছে, তো এটা ছোট বোনের গিফট, এটাও ঈদ উপলক্ষে এসে দিয়েছে। আর হচ্ছে দিয়েছে এই রাইস কুকারটা, এখনো রান্না করি নাই, আজকে থেকে উদ্বোধন করব। তো রাইস কুকারটা দিয়েছে, দেখি রাইস কুকারে কি কি রয়েছে। তো রাইস কুকারে রয়েছে একটা স্টিমার, এই যে একটা স্টিমার রয়েছে, একটা লিড রয়েছে, তারপরে হচ্ছে এই যে দুইটাই রয়েছে, দুইটা হচ্ছে মাপার পট, এটা রাইস মাপার পট রয়েছে, ফ্লাগ কানেকশন দেওয়ার ফ্লাগ রয়েছে, ওয়ারেন্টি কার্ড রয়েছে, স্পুন রয়েছে, স্পুনটা অনেক সুন্দর স্পুন রয়েছে। আর দুইটা হচ্ছে একটা কারি কুকার আর একটা হচ্ছে রাইস কুকার, আর হচ্ছে হিটারটা হচ্ছে এই যে এখানে। তো এটা হচ্ছে আমার বোনের গিফট। আর এখন দেখাবো হচ্ছে ইসরাত ভাবির গিফটটা। ভাবি আমাকে খুব সুন্দর একটা হচ্ছে কড়াই দিয়েছে। এটার প্যাকেটটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটুকু এক্সপেন্সিভ হবে আর কতটুকু সুন্দর হতে পারে। তো এই যে এই কড়াইগুলো এখন খুবই চলছে ডিজিটাল, এই কড়াইগুলা লেজার কাট, সরি ডিজিটাল না, লেজার কাট কড়াই। এই কড়াইগুলা অনেক চলছে, এটা লাইফ শিফট ব্র্যান্ডের। তো এইটা হচ্ছে মেড ইন চায়না, খুবই ওয়েট একটা কড়াই, খুবই ওয়েট। এই কড়াইটা দিয়েছে, লিড দিয়েছে, আর প্লাস হচ্ছে এই সাইডে বর্ডারটা দিয়েছে যেন স্টিমটা বের না হয়ে যায়।